হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কিছু মাস্টার পেয়ার হাত বদল করা হবে, আর দুইটা সিঙ্গেল, একটা নর একটা মাদি আছে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আমি পেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে, তো যার দরকার পড়বে ডিরেক্ট ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আশা করি খুব স্বল্প রেঞ্জেই ছেড়ে দেব। এই হচ্ছে প্রথম পেয়ার, মাশাল্লাহ। আমার একটি আর্মি নর দিয়ে, একটি আর্মি এবং সিলভার লাইনের মাদি দিয়ে করা নটটি, মাদিটি। এটা হচ্ছে আমার একটা আর্মি পেয়ার। নটটা আমার আর্মি পেয়ারের বাচ্চা, ঘরের বাচ্চা আমার। মাদিটা হচ্ছে সিলভার আর আর্মি দিয়ে করা, মাশাল্লাহ। দমবাজু কালো, নটটার দম কালো সাদা মিক্সড করা আছে, মাশাল্লাহ। কিছু কবুতর কমাবো, তাই পেয়ারগুলা দেখাচ্ছি আপনাদের সবার উদ্দেশ্যে। যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, মাশাল্লাহ। এই পেয়ারের আপন ভাই বোন আরেক জোড়া আছে, ওটাও দেখাই দিচ্ছি, মাশাল্লাহ। এই যে আরেকটা পেয়ার, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আর একটা মজার বিষয় হচ্ছে, এই নর আর এই নরটা হচ্ছে এক ঝোলের, আর এই মাদি আর এই মাদিটা হচ্ছে এক ঝোলের। জোড়া বাচ্চা এই মাদি হয়েছে, জোড়া বাচ্চা এই নর হয়েছে, তাই পেয়ারটা করতে সুবিধা হয়েছে। এই নরটার আবার দমবাজু ফুল কালো, মাদিটারও দমবাজু ফুল কালো, মাশাল্লাহ। এই হচ্ছে পেয়ারটা, আর্মি নর এবং সিলভার এবং আর্মি মাদি দিয়ে করা, মাশাল্লাহ। দুই পেয়ার আর্মি আছে, আর এখানে এক পেয়ার আর্মি মাদি এবং পাঙ্খি এবং আর্মি দিয়ে করা নর, মাশাল্লাহ। এই একটা পেয়ার আছে। আর মাদিটা ডিরেক্ট আর্মির বাচ্চা, মাদিটা এই যে এই লাইনেরই, মাদিটা একটু কালার ডিফারেন্ট আসছে, বাট এক লাইনের এক বাবা মার ঘরের বাচ্চা এই মাদিটা, আর নরটা অন্য বাবা মার ঘরের। এটা আমি এভাবে পেয়ার সেট করছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার, এটা হচ্ছে এক নাম্বার পেয়ার।
আর এখানে এক পেয়ার লাল পাত্তি আছে, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল লাল পাত্তি। এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। নরের মাথার সাইজ মাশাআল্লাহ খুব বড় সাইজের, মাথার শেপটাও খুব বড়, দম বাজু ফুল কালো, দম বাজু ফুল কালো। এ হচ্ছে মাদি, খুব গর্জেস জোড়াটা, যার দরকার যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ পেয়ারটা খুব সুন্দর। আলামিন ভাইয়ের কাছ থেকে এক পরের বাচ্চা নিয়েছিলাম আমি খুব শখ করে, বাট ছেড়ে দিব এখন। মাশাআল্লাহ কবুতর কমাচ্ছি তাই এই পেয়ারটাও ছেড়ে দেব। মাশাআল্লাহ ভ্যাকসিন এবং কৃমিকোর্স ফুল কমপ্লিট, যার দরকার নিতে পারেন। আরেক পেয়ার এখানে আমার পাঙ্খি আছে, মাশাআল্লাহ। এই হচ্ছে আমার পাঙ্খি পেয়ারটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। নরের দম বাজু ফুল কালো, এতে বাচ্চা কাচ্চাও খুব ভালো আসে, বড় সাইজ, বড় মাথা এবং ফুল ভাইব্রেশন ছোট থেকেই বাচ্চা কাচ্চার। এটা হচ্ছে আমার মেইন মাদি, পেয়ার নেয়ার জন্য সব অস্থির হয়ে আছে মাশাআল্লাহ। এ হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার, পাঙ্কি পেয়ার। আর এখানে সিঙ্গেল একটা কালদম নর আছে আমার, মাশাআল্লাহ খুব সুন্দর নরটা, দম বারোটা বারোটাই কালো, একদম ফুল ফ্রেশ। আর একটি মাদি আছে সবুজ গোলা গলা কষা, দেখাচ্ছি, যদি কারো প্রয়োজন হয় এগুলা সিঙ্গেলে নিতে পারবেন। নটটাও সিঙ্গেল, মাদিটাও সিঙ্গেল। মাদিটা আমি দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। একটি সবুজ গোলা জাতের গলা কষা মাদি, মুস্তিতে ভরপুর, টান টান উত্তেজনা। আশেপাশে নর ডাকাডাকি শুনে সে মুস্তিতে চলে আসছে মাশাআল্লাহ।
ফুল ফিট এবং ফুল সুস্থ, ভ্যাকসিন এবং কৃমি কোর্স সব কমপ্লিট। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে নিতে পারেন। তো এই হচ্ছে পেয়ারগুলা, যার ভালো লাগবে যোগাযোগ করে আমার সাথে পেয়ারগুলা কালেক্ট করে নিতে পারেন। পেয়ারগুলো আবারও দেখাই দিচ্ছি। এখানে যে কালদম নটটা আর এখানে সিঙ্গেল গলা কষা মাদিটা। ডেলিভারি দেওয়া পসিবল না, যার দরকার থাকবে আমার সাথে যোগাযোগ করে এসে দেখে কালেক্ট করে নিতে পারবেন। এ হচ্ছে এক নাম্বার আর্মি পেয়ার জোড়া, এই হচ্ছে দুই নাম্বার আর্মি পেয়ার, এই হচ্ছে তিন নাম্বার আর্মি প্লাস পাঙ্খি দিয়ে করা এই পেয়ারটা, এই হচ্ছে চার নাম্বার লাল পাত্তি পেয়ারটা। মাশাল্লাহ, ভালো জিনিস কালেক্ট করতে হলে যোগাযোগ করবেন। পেয়ারটা খুবই সুন্দর এবং মাস্টার পেয়ার, যোগাযোগ করে কালেক্ট করে রাখতে পারেন। এই হচ্ছে পাঁচ নাম্বার পেয়ারটা, আমার পাঙ্খি পেয়ার। মাশাল্লাহ, ফুল ভাইব্রেশন আছে মাদিটার, এখন ভয়ে হয়তো ভাইব্রেশন কম করতেছে, আর যারা আমার এই মাদির আগে পরে ভিডিও দেখছেন তারা বলতে পারবেন যেটা ভাইব্রেশন কেমন। মাশাল্লাহ, বাট নটটা ভাইব্রেশন কম দেয়, কাঁপলেই পাঙ্খি হয় না, বাট নটটার ভাইব্রেশন কম, বাট লাইনটা খুব ভালো। এদের থেকে বাচ্চা কাচ্চা যা আসবে একদম ফুল বাচ্চা থেকেই ফুল ভাইব্রেশনে চলে আসে মাশাল্লাহ। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যার প্রয়োজন থাকবে যোগাযোগ করে আমার কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত কালেক্ট করতে পারবেন। পরবর্তীতে দেখা যাবে শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।